ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে বান্দার উপরে, নামাজ আদায় না করে আর আপনি যত রকমের ইবাদত করেন কোনো কাজে মুসলমানের যার নামাজ নাই তার কিচ্ছু নাই।
থাকবে। এই যে ভয়টুকু, খালি শুধু এতটুকু যে পুলিশ আমাকে অ্যারেস্ট করবে, সেজন্য আরামের বিছানা ত্যাগ করে জঙ্গলে, আত্মীয় স্বজনের বাড়ি, গুহার ভিতরে বিভিন্ন স্থানে সে পলায়া বেড়ায়। কেন? খালি এতটুকু ভয় যে আমাকে ধরলে মিনিমাম 1-2 বছর সাজা ভোগ করতে হবে। অথচ এতটুকু ভয়ে যদি মানুষ তার বাড়িঘর ছেড়ে দিতে পারে, সম্পদ ছেড়ে দিতে পারে, তাহলে আল্লাহর ভয়ে, আপনার ভয়ে আমরা মসজিদের পাশে বসা থাকার পরেও আমরা মুয়াজ্জিন ডাক দেই, কিন্তু আসলে ডাকটা কার? আল্লাহ। মুয়াজ্জিন শুধু শব্দটা উচ্চারণ করে দেয় আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, কিন্তু আসলে ডাকটা হলো আল্লাহ। এই ডাকটা শোনার পরেও, আল্লাহ মহান শোনার পরেও আমরা যে ইমানে আপনি আমাকে মসজিদের পাশে দাঁড়া করে রেখে মসজিদে আনতে পারে না, এতে প্রমাণ করে আপনি আমার কোনো ইমান নাই। ভাই গনি ভাই, আল্লাহ তুমি আমার ভাইকে আল্লাহ তুমি দীর্ঘজীবী হায়াত দারাজ করো। আল্লাহ আমাদের কাদের সব সহ ভাই দীর্ঘ বছর তোমার অলির খেদমত করেছে। আল্লাহ তুমি ওই ভাইদেরকে আল্লাহ তুমি আরো দীর্ঘজীবী হায়াত দারাজ করে দাও। আল্লাহ যতদিন দুনিয়ার বাড়িতে বেঁচে থাকে আল্লাহ ততদিন তোমার অলির দরবারের খেদমত আল্লাহ সার্বিক সহযোগিতা করার মতো তুমি তৌফিক দিয়ে দাও। ওয়া সালামুন আলাল মুরসালিন।
পাগল বলিয়া।
প্রশাসনিক লোকজন আছে, বাসিতে ফু দিয়েন না প্রিয় ভাই। খুব ভালো লাগছে আপনার নীরবতার সহিত বসে আছেন, আমাদের সুযোগ দেন। জুনায়েদ ভাই একটু দেখেন, খাবার পরিবেশন করে যাবেন।
হবার পরে আবার পুনরায় ইনশাল্লাহ ঢুকবেন। আমাদের এখানে পর্যাপ্ত খাবারের ব্যবস্থা আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। বের হওয়ার জন্য সুযোগ প্রদান করবেন আমাদের, আমরা আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ পারি। কারণ শরীফ বাইতুল মামুর দরবার শরীফ দ্বারা পরিচালিত সকল ভলেন্টিয়ার, সকল ব্যক্তিবর্গ সবসময় চেষ্টা করে যে মানুষকে সেবা দানের জন্য, যাতে সুন্দর পরিবেশে আমরা সেবা দিতে পারি, সেই সুযোগ আপনারা ইনশাল্লাহ আমাদের দেবেন।
কালকে তো বসে তুলেন না, কথা কইন, ডাইনে বামে কথা কইন।
কত বড় একটা উপকার হইতো আমার।